নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের গ্রাউন্ড জিরোর নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। ডাক্তারদের কর্মবিরতি চলছে, একচল্লিশ দিন অতিক্রান্ত, মৃত্যু মিছিল অব্যাহত। চলুক মৃত্যু, চলুক আন্দোলন, জন্ম হোক নতুন ডাক্তারি নেতাদের। রাজ্যে যে স্বাস্থ্য ব্যবস্থা গত একচল্লিশ বিয়াল্লিশ দিন ধরে বেশ কিছুটা ভেঙে পড়েছে, তার দায় কারা নেবেন? চোদ্দ তারিখ রাত্রে যারা রিক্লেম নাইট করেছিলেন, তারা কি যে বত্রিশ তেত্রিশ জনের মৃত্যু হয়েছে বিনা চিকিৎসায়, তার দায় নেবেন? তারা কি মোমবাতি হাতে মহালয়ার রাত্রে বা মহালয়ার ভোরে পথে নামবেন? বিধানচন্দ্র রায়ের পরে কোনো ডাক্তার মুখ্যমন্ত্রী এ রাজ্যে হননি। এই জুনিয়র ডাক্তার যারা আন্দোলন করছেন তাদের মধ্যে যথেষ্ট সম্ভাবনা রয়েছে। হাত ধরুন ভারতীয় জনতা পার্টির, তাদের গত নির্বাচনের ফলাফল অনুযায়ী তারা প্রায় বত্রিশ থেকে আটত্রিশ শতাংশ ভোট পেয়েছিলেন। আর ছ আট পার্সেন্ট ভোট আপনারা যদি জুনিয়র ডাক্তারেরা জোগাড় করতে পারেন, তাহলে দু হাজার ছাব্বিশের মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে নবান্নের সিংহাসনে বসে যাবেন। আর যদি যদি তাও না হয়, আর এক দল রয়েছে বাম কংগ্রেস, তাদের সর্বসাকুল্যে ভোটের পার্সেন্টেজ দশ বারো শতাংশ, সেখানে পঁয়ত্রিশ আটত্রিশ শতাংশ ভোট জুনিয়র ডাক্তারেরা যদি পেয়ে যান এই সামাজিক আন্দোলনের মাধ্যমে, তারাও মুখ্যমন্ত্রী হয়ে যেতে পারেন। কারণ গত কয়েকদিন ধরে রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছেন এই বন্যা পরিস্থিতিতে জুনিয়র ডাক্তারেরা কর্মবিরতি প্রত্যাহার করে কাজে ফিরুন। তারা যে আন্দোলন করছেন তাদের সব দাবিকেই পূরণ করা হবে রাজ্য সরকারের পক্ষ থেকে। কিন্তু জুনিয়র ডাক্তারেরা নিত্য নতুন শর্ত নিয়ে রোজ হাজির হচ্ছেন, তাদের ন্যায় বিচারের কথা বলছেন। আচ্ছা বলুন তো, যারা তিরিশ তলায় উঠে এয়ার কন্ডিশনের আউটডোর লাগান শুধুমাত্র দড়িতে ঝুলে, তারা যদি পড়ে মৃত্যু হয়, তারা কার কাছে ন্যায় বিচার চাইবেন? যারা খাদান শ্রমিক, প্রতিদিন পাথরের গুঁড়োতে তার শরীর ঝাঁঝরা হয়ে যায়, আস্তে আস্তে মৃত্যুর দিকে তারা ঢলে পড়েন। তাদের মৃত্যুর দায় কারা নেবেন? আরজিকর হাসপাতালে যে ঘটনা ঘটেছে তা অত্যন্ত নিন্দনীয়। একটি প্রাতিষ্ঠানিক খুন ধর্ষণের ঘটনা। বাংলার মানুষ বিচার চাইছেন, গোটা দেশের মানুষ বিচার চাইছেন। বিচার দেবার দায় এই মুহূর্তে রয়েছে কেন্দ্রীয় এজেন্সির কাছে। জুনিয়র ডাক্তারেরা সিদ্ধান্ত দিতে গেলেন কলকাতার পুলিশ কমিশনারের কাছে, যাদের নিজেদের সিদ্ধান্ত নেই, যারা বিভিন্ন রাজনৈতিক দলের সাপোর্ট নিয়ে, কর্পোরেট হাসপাতালের সাপোর্ট নিয়ে গত কয়েকদিন ধরে আরজিকর হাসপাতালের পাশাপাশি স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভ করছেন। স্বাস্থ্য ভবনের সামনে আপনারা মস্তিষ্ক নিয়ে গেলেন, যে মস্তিষ্ক আজকে কর্পোরেট কর্তাদের কাছে বন্ধক রেখেছেন, তাদের লজিস্টিক সাপোর্ট নিয়ে আপনারা আন্দোলন করছেন। আপনাদের পিছনে বেশ কয়েকজন সিনিয়র ডাক্তারেরা রয়েছেন, তারাও কি বুঝতে পারছেন জুনিয়র ডাক্তারেরা যেভাবে টাস্ক ফোর্স গঠনের কথা বলছেন, সেখানে কোনো সিনিয়র ডাক্তারের কথা বলছেন না যে সেই টাস্ক ফোর্সে সিনিয়র ডাক্তারদের রাখতে হবে, সেখানে জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিদের রাখতে হবে। কারণ তারা বাংলাদেশ থেকে হয়তো শিক্ষা নিয়েছেন। বাংলাদেশে যেভাবে কোটা নিয়ে ছাত্র আন্দোলন শুরু হয়েছিল, তাদের বেশ কয়েকজন ইতিমধ্যেই যে একটা এন্টারিং গভর্নমেন্ট চলছে বাংলাদেশে, সেই কোর কমিটিতে রয়েছেন। এই জুনিয়র ডাক্তাররাও চাইছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই জন আন্দোলন, জনজাগরণ করে সেই আসনকে দখল করতে। পশ্চিমবঙ্গ আর বাংলাদেশের মধ্যে তফাৎটাই ভুলে গেছেন। বাংলাদেশে গণতন্ত্রের অভাব রয়েছে। এই মুহূর্তে বাংলাদেশ একেবারে মৌলবাদীদের হাতে চলে গেছে। যারা কোটা আন্দোলন করেছিলেন, প্রথম দিনে যারা পথে নেমেছিলেন, তারা আজকে এই যে এন্টারিং গভর্নমেন্ট তৈরি হয়েছে সেই সরকারকে তারা সমর্থন করছেন না। ইতিমধ্যেই কিন্তু সেই আন্দোলন একটা ধ্বংসাত্মক বাংলাদেশের আধুনিক চেহারায় পরিণত হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে গেলে গণ আন্দোলন করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় গত দুদিন ধরে বন্যা প্লাবিত হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ অঞ্চল হাঁটু জলে ঘুরে বেড়ালেন, সেখানকার মানুষদের সাহায্যের হাত বাড়িয়ে দিলেন।
সারা রাত কালকে তিনি রাত জেগেছেন, নবান্নের কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ রাখছিলেন। মুখ্য সচিবের মতো একটা গুরুত্বপূর্ণ দপ্তর, গুরুত্বপূর্ণ বিভাগ, তার কর্তা মনোজ পন্থকে গতকাল মধ্যরাত পর্যন্ত এই জুনিয়র ডাক্তারেরা ব্যস্ত রাখলেন বৈঠকের নাম করে। বন্যা পরিস্থিতিতে মোকাবিলায় মুখ্য সচিবের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। রাজ্যের মুখ্যমন্ত্রী যেমন দিক নির্ণয় করেন, সেই মতোই দুর্গত মানুষদের পাশে সরকারি সাহায্য পৌঁছাতে গেলে মুখ্য সচিব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেন, কারণ তিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের মাধ্যমে সেই ত্রাণগুলো পাঠান। তিনি কিনা এই ডাক্তারদের মান ভাঙাতে গতকাল মধ্যরাত পর্যন্ত বৈঠক করলেন। বন্যাত্রাণ চুলোয় গিয়ে এই জুনিয়র ডাক্তারদের আবদার পূরণ করতেই ব্যস্ত এখন সরকার। রাজ্য সরকারের কাছে ইতিমধ্যেই যথেষ্ট ক্ষমতা মহামান্য সুপ্রিম কোর্ট দিয়েছেন। যেভাবে এসেন্সিয়াল অ্যাক্টকে ভাঙছেন এই জুনিয়র ডাক্তারেরা, যেভাবে জরুরি পরিষেবাকে তারা বন্ধ করে দিয়েছেন, ছ থেকে সাত হাজার অত্যন্ত গুরুত্বপূর্ণ অপারেশন, তার মধ্যে হার্টের অপারেশন, ক্যান্সারের অপারেশন পড়ে রয়েছে। প্রায় তিন থেকে চার লক্ষ মানুষ বিনা চিকিৎসায় হাসপাতাল থেকে ফিরে গেছেন। হাসপাতালের বেডগুলো তিরিশ শতাংশ খালি রয়েছে। অন্যদিকে কর্পোরেট হাসপাতালে, সরকারি হাসপাতালে যে অবস্থা হয়, একই বেডে দুজন করে ভর্তি করতে বাধ্য হচ্ছেন। কারণ মানুষ সব কিছু খুইয়ে তার পরিবারের পরম মানুষটাকে, পরম আত্মীয়কে বাঁচাতে চান, সেই জন্যই তারা এই কর্পোরেট হাসপাতালগুলোর উপর ভরসা করছেন। আপনারা টেথো চিহ্ন নিয়ে নির্বাচনে লড়াই করতেই পারেন, ইতিমধ্যেই তো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেই দাবি উঠছে। আপনারা তো ফন্ট তৈরি করেছেন, জুনিয়র ডাক্তার ফন্ট, সেই ফন্টকে সামনে রেখেই হয় বিজেপি না হয় সিপিএম, যে কোনো দলের সমর্থন নিয়ে আপনারা রাজনৈতিক লড়াই আগামী ছাব্বিশের লোক বিধানসভা যে নির্বাচন রয়েছে সেই সময় করতেই পারেন। বহুদিন ধরে আপনাদের কাছে সাধারণ মানুষের দাবি ছিল আপনারা আন্দোলন করুন, কিন্তু সাধারণ মানুষের চিকিৎসা পরিষেবাকে বিপর্যস্ত করবেন না। সিঙ্গুরের খোকন দাস, তিনি একটি অ্যালুমিনিয়াম কারখানায় কাজ করেন। তার ডান হাতের কবজিতে বেশ কয়েকদিন আগে একটি ক্ষত তৈরি হয়েছিল কাজ করতে করতে, তারপরে আস্তে আস্তে সেটি ক্যান্সারের রূপ নিয়েছে। জরুরি অপারেশনের প্রয়োজন, কিন্তু গত এক মাস ধরে সেই অপারেশন তিনি করাতে পারছেন না। তার কনুই পর্যন্ত কেটে বাদ দিলেই হয়তো তার জীবনকে বাঁচাতে পারতেন জুনিয়র চিকিৎসকেরা বা সিনিয়র ডাক্তারেরা, তা তারা করলেন না। আস্তে আস্তে সেই জিনিসটি তার শরীরের ডান দিকে একেবারে কলার বোন পর্যন্ত ছড়িয়ে পড়েছে। কে দায় নেবেন? এর দায় কেউ নেবেন না। যেমন কোন্নগরের বাসিন্দা, তার মা আজও চোখের জল ফেলছেন তার একমাত্র পুত্রকে হারিয়ে, যেমনি রিষড়ার একজন তার পরিবারের তার বাবাকে হারিয়ে চোখের জল ফেলছেন, কৈকালার একজন তাকে বোলতায় কামড়েছিল, তারপরে গত কয়েকদিন ধরে বিনা চিকিৎসায় বাড়িতেই তার মৃত্যু হয়েছে। তিনি হাসপাতালে গেছিলেন, সেখানে মিনিমাম চিকিৎসাটুকু দিয়ে তাদের ফেরত পাঠানো হয়েছিল। এই সিনিয়র চিকিৎসকরা যেভাবে জুনিয়র চিকিৎসকদের ইন্ধন দিচ্ছেন যে যদি সরকার এই জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় তাহলে তারা কর্মবিরতিতে চলে যাবেন। যেভাবে তিরিশ বত্রিশ জনের মৃত্যু হয়েছে, সেই সংখ্যা তিন চার হাজারে চলে গেলে হয়তো এই মানবিক পেশা বেশ কিছুটা শান্তি পাবেন। আপনারা নিরাপত্তার কথা বলছেন, সেই দিন হাসপাতালে যদি কোনো অনুব্রতী দিদির এইভাবে অবস্থা হতো, যারা কন্ট্রাকচুয়াল স্টাফ রয়েছেন সেই রকম একজন মহিলার যদি এইরকম ঘটনা ঘটত, তখন কি আপনারা এই পথে নামতেন? যখন দক্ষিণ কলকাতার একটি হাসপাতালে আগুন লেগে একানব্বই জন রুগীর মৃত্যু হয়েছিল, তখন কোনো চিকিৎসকের মৃত্যু হয়নি। কোন চোরা পথে তারা সেই ঢাকুরিয়ার হাসপাতাল থেকে বেরিয়ে গেলেন? একজন ডাক্তারের বা একজন স্বাস্থ্যকর্মীরও মৃত্যু হলো না। মরতে হলো যারা প্রাণ বাঁচানোর জন্য সেখানে গেছিলেন এই কর্পোরেট হাসপাতালে। তখন কি এই রাত জাগার পাখিরা পথে নেমেছিলেন? পথে নামেননি, কারণ পথই মানুষকে পথ দেখায়। যে পথ আপনারা দেখালেন সেই পথ ছিল ন্যায়ের পথ, কিন্তু আজকে সেই ন্যায়ের পথে রাজনৈতিক কাদা বেশ কিছুটা লেগেছে। প্রথম দিন যে আন্দোলন শুরু হয়েছিল তা সত্যি সামাজিক আন্দোলন ছিল। সেখানে আমার পরিবার সহ বাংলার প্রতিটি পরিবার পথে নেমেছিলেন। কিন্তু যেভাবে বেশ কিছুটা বাংলাদেশের কায়দায় জুনিয়র চিকিৎসকেরা সেবার পেশাকে ব্রতী রেখে যেভাবে মানুষের জীবনকে বাজি রেখে কর্মবিরতি করছেন, তাতে বাংলার মানুষ কিন্তু আগামী দিনে আপনাদের ক্ষমা করবেন না। যে লক্ষ লক্ষ মানুষ চিকিৎসা পাচ্ছেন না, ফিরে যাচ্ছেন, তারা কি আপনাদের আশীর্বাদ করছেন? তারা আশীর্বাদ করবেন না। যারা চোদ্দ তারিখে রাত জেগেছিলেন, তার পরের সপ্তাহে রাত জেগেছিলেন, তারা এবার পথে নামুন। যেভাবে কর্মবিরতির ফলে তিরিশ বত্রিশ জন মানুষের প্রাণ গেছে, তাদের জন্য একদিন প্রদীপ নিয়ে মহালয়ার সকালে অথবা মহালয়ার রাত্রে তাদের জন্য পথে নামুন, তাদের আত্মার শান্তি পাবে। না হলে এই কোন্নগরের বাসিন্দার মতো প্রতিটি মাই হয়তো একদিন চোখের জল ফেলবেন, তারা হয়তো বিচার চাইবেন। আপনাদের বিচার হয়তো সুপ্রিম কোর্ট দেবে, সিজিও কমপ্লেক্সে নরেন্দ্র মোদী সরকারের যারা সেন্ট্রাল এজেন্সি চালান তারা দেবেন। কিন্তু যে মানুষগুলোর বিনা চিকিৎসায় মৃত্যু হলো, তাদের প্রাণের দাম কে দেবে? আপনারা ন্যায় বিচারের কথা বলছেন, নিরাপত্তার কথা বলছেন, যে মানুষগুলো শ্রমিকের কাজ করেন, যে মানুষগুলো মানুষকে বাঁচানোর জন্য ডিজাস্টার ম্যানেজমেন্টের কাজ করেন, তাদের প্রাণের কি কোনো মূল্য নেই? নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই আজকের পর্বটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি। We want justice. Joy Hind.